আলু পটল ভাজি করব। এখানে 200 গ্রাম পটল নিয়েছি। পটলগুলো আমি আঁচড়িয়ে ধুয়ে নিয়েছি, এখন কেটে নিব। মাঝখান দিয়ে দুই টুকরো করে তারপর সরু করে কেটে নেব। খুব বেশি সরু করব না, এটা ভাজলে আবার কাঠির মতো হয়ে যাবে। চাইলে তোমরা লম্বা করে কাটতে পারো। লম্বা করে কাটলে ভাজতে, ছোট করে কাটলে একটু ভাজতে সুবিধা হয়, দেখতেও ভালো লাগে। তো এইভাবে পটলগুলো আমি কেটে নিচ্ছি। যতটা পটল নিয়েছিলাম আমি ওখান থেকে কয়েকটা পটল রেখে দিয়েছি, এতটা আমার লাগবে না। আমি এখানে 4 থেকে 5টা পটল নিয়েছি আর দুটো আলু নিয়েছি। পটলগুলো কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো কেটে নিচ্ছি। পটল দিয়ে অনেক রকমের রেসিপি করা যায়, যার যেরকম ইচ্ছা করে খেতে সেইভাবেই করতে পারবে। আমি এখানে নুন, হলুদ, লঙ্কা পাউডার দিয়ে ফ্রাই করে নিব। 50% ফ্রাই করব এখানে। আলু আর পটল আলাদা করে আমি ভাজবো, একসঙ্গে ভাজা যায়, তবে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় বলে গলে যাবে, এই জন্য আলুটা আলাদা প্রথম ভেজে উঠিয়ে নিব। ভালো মতো করে পটলগুলো হাতেই এই মশলাটা মাখাতে হবে। নুন, হলুদ, লঙ্কা দিয়ে মাখাতে গেলে আলুতে একটু জল ছেড়ে দেয়, যার জন্য আলুটা প্রথমেই আমি ভেজে উঠিয়ে নিব। মশলা মাখা হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নিব। সর্ষের তেলে রান্নাটা হবে। তেল গরম হতেই আমি আলুগুলো ছেড়ে দিলাম। যারা এইভাবে আলু পটল ভাজি খাওনি একবার ট্রাই করতে পারো। এটা রুটি পরোটার সঙ্গে ভালো লাগে, গরম ভাতের সঙ্গে তো দুর্দান্ত লাগে খেতে।
আবার এই আলু পটলের মধ্যে চিংড়ি মাছ দিতে পারো, চিংড়ি মাছ দিয়ে খেলে আরও ভালো লাগে। তো আজকে আমি চিংড়ি মাছ দেব না এতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি পটলগুলো ভেজে নিচ্ছি। একই তেলের মধ্যে পটলগুলো ভেজে নিচ্ছি। এই তো পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। তেল ছেঁকে এখন আমি তুলে নিব। অনেক কম সময়ের মধ্যে আর অনেক সহজে এই আলু পটল ভাজি হয়ে যায়, যখন তখন করা যেতে পারে। এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই ভাজিতে আমি জল একদমই ইউজ করব না, আর পেঁয়াজটাও আমি খুব একটা ভাজবো না। পেঁয়াজের কাঁচা গন্ধটা কেটে গেলেই আমি অল্প অল্প মশলা দিতে শুরু করব, বেশি মশলা দেব না। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, কালারের জন্য একটু হলুদ সামান্য, একটু ধনে পাউডার আর একটু লঙ্কা পাউডার সামান্য। এতে আর কিছুই লাগবে না। ব্যাস, এটা একটু পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে এটা আমি পুদিনা পাতা দিলাম। পুদিনা পাতার একটা ভালো ফ্লেভার পাওয়া যাবে। সব সময় তো ধনে পাতা খাই, তো আমি এখন একটু চেঞ্জ করেছি, পুদিনা পাতাই বেশি ইউজ করা হচ্ছে এখন। এটা পেটের জন্য ভালো। ভেজে রাখা আলু পটলগুলো এখন দিয়ে মিশিয়ে দিব মশলার সঙ্গে।
লো হিটে এই ভাজিটা ভাজতে হবে, নাহলে এটাতে জল দেওয়া হয়নি, মশলাগুলো পুড়ে যেতে পারে। এই তো হয়ে গেল আলু পটল ভাজি। বেশি সময় লাগলো না, আর এটা একদমই ঝামেলাখর কাজ না। যারা আলু পটল পছন্দ করো তারা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। এটা এমনই মজাদার ভাজি।